আর সমুদ্র হিমাচল, ভারতবর্ষের এই তীর্থভূমিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান অজানা সতীপীঠ, শক্তিপীঠ ও তন্ত্রপীঠ। আর সেই সব সতীপীঠ, তন্ত্রপীঠ এবং শক্তিপীঠে রয়েছে মায়ের নানান লীলার দর্শন। আর সেসব লীলার দর্শনে যুগ যুগ ধরে ছুটে এসেছে সাধক থেকে পরিব্রাজকরা। আর সেই সব জায়গার অজানা ইতিহাস নিয়ে আমাদের নতুন প্রতিবেদন মহাশক্তির মহামায়া।
দীর্ঘ কাজের মধ্যে থাকতে থাকতে আমরা কোথাও যেন মানসিকভাবে অস্থির হয়ে পড়ি, আর সেই অস্থির মনকে শান্ত করতে আমরা আশ্রয় নিই আধ্যাত্মিকতায়। আর সেই আধ্যাত্মিকতার সন্ধানে বেরিয়ে আমরা আজ পৌঁছে গেছি বীরভূমের বোলপুর কঙ্কালীতলা মন্দিরে।
মহাশক্তির মহাকথা এই পর্বে আপনাদের সাথে আমি কৃষ্ণা, আর আমরা পৌঁছে গেছি বীরভূমের কঙ্কালীতলার কালী মন্দিরে। বলা হয় সতী মায়ের 51 পীঠের এক অন্যতম পীঠ হচ্ছে এই কঙ্কালী পীঠ। যখন সতী মায়ের দেহ মহাদেব কাঁধে করে নিয়ে যাচ্ছিলেন, সেই সময় সতী মায়ের কোমর এই কঙ্কালীতলার যে কুণ্ড আছে সেই কুণ্ডে নাকি পড়েছিল। তারপর থেকেই এখানে মায়ের আবির্ভাব।
পুরাণ অনুসারে শক্তিপীঠ নামাঙ্কিত তীর্থগুলিতে দেবী সতীর দেহের নানান অঙ্গ প্রস্তরীভূত অবস্থায় রক্ষিত আছে। সাধারণত 51টি শক্তিপীঠের কথা বলা হয়ে থাকলেও শাস্ত্রবেদে পীঠের সংখ্যা ও অবস্থান নিয়ে মতভেদ আছে।
আর সেই সতীপীঠ বললেই যে জায়গার নাম সবার প্রথমেই মাথায় আসে সেটি হলো বীরভূম। এই চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা পীঠস্থান, তার মধ্যে তারাপীঠ, বক্রেশ্বর, নলহাটি, ফুল্লরা, আবার তেমনই রয়েছে সাঁইথিয়া আর বোলপুরে রয়েছে কঙ্কালীতলা। আজ আমরা বীরভূমেরই আর এক শক্তিপীঠ কঙ্কালীতলায় উপস্থিত হচ্ছি মায়ের দর্শনের জন্য। এই শক্তিপীঠ স্থানীয়দের কাছেও অত্যন্ত প্রসিদ্ধ। বোলপুরকে পাশ কাটিয়ে 9 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত এই শক্তিপীঠ কঙ্কালীতলা। বীরভূমের 5টি পীঠস্থানের মধ্যে কঙ্কালীতলা অন্যতম এবং পুরাণ অনুসারে এই মাটি সতী মায়ের 51 পীঠের শেষ পীঠ। অবশেষে আমরা এসে পৌঁছলাম সেই পীঠস্থানে। প্রাচীনকালে এই জায়গাটি কাঞ্চি নামে প্রসিদ্ধ ছিল। এই পীঠস্থানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণেই এই পীঠের নাম কঙ্কালীতলা হয়েছে। আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ অনুসারে এখানে সতী মায়ের কোমরের অংশ পড়েছিল, তাই এই শক্তিপীঠ নিয়ে শাস্ত্র ও মানুষের মধ্যে মতানৈক্য রয়েছে। মন্দিরের পাশেই এক কুণ্ড আছে, সেখানে সতীর এই কোমরের অংশ পড়েছিল এবং সময়ের সাথে সাথে সেগুলো প্রস্তরীভূত হয়ে গেছে।
মানে পিতার গৃহে অপমান সহ্য করতে না পেরে দেহ ত্যাগ করেছিল। সেই মায়ের দেহ নিয়ে শিব তাণ্ডব করেছিল এবং সেই শিবের কাছ থেকে দেহ সরানোর জন্যে বিষ্ণু চক্রে দেহ কাঁদতে কাঁদতে পতিত হয়েছে। এটা হচ্ছে শেষ পীঠ। শেষকালে ছিল মায়ের কোমরটা। এখানে শিব কোমরটা রেখে কুণ্ডুর জল দিয়ে, মানে জটা থেকে জল নিয়ে এসে শিব কোমরটা ঢাকিয়ে দিয়েছে।
এই প্রস্তর খণ্ডগুলি 20 বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয় আর পুজোর পর সেগুলিকে পুনরায় কুণ্ডের জলে ডুবিয়ে দেয়া হয়। এছাড়াও পুরাণে কথিত আছে, কঙ্কালীতলার কুণ্ডের সঙ্গে কাশীর মণিকর্ণিকা ঘাটের সরাসরি সংযোগ আছে।
এবং এই পীঠের সঙ্গে কাশীর মণিকর্ণিকার ঘাটের যোগাযোগ রয়েছে। শিব শুধু মাকে নামিয়ে দেয়নি, তলায় তলায় গিয়ে সুলঙ্গ পথ করে দিয়েছে। ওখান থেকে কাশীর মণিকর্ণিকার ঘাট থেকে জল এসে মায়ের কোমরটাকে আবরণ রূপে ঢাকিয়ে রাখছে। আমাদের আবরণ বস্ত্র, মায়ের আবরণ জল। এই কুণ্ডুর জল কোনোদিন মরে না। এই কুণ্ডুর জলই পবিত্র। এই জলই মায়ের প্রত্যেক দিন নিত্য সেবা হয়। এটা হচ্ছে চৈতন্য পীঠ। সমস্ত দেবতা এখানে এসে হাজির হয়েছিল শিবকে শান্ত করার জন্য। হ্যাঁ, শিব শান্ত হয়ে এখানকার শিব মন্দিরের নাম হচ্ছে কাঞ্চি। এই এলাকাটার নাম হচ্ছে কাঞ্চি দেশ। কাঞ্চীশ্বরের শিব এবং ভৈরব হচ্ছে রুরু ভৈরব। হ্যাঁ, এখানে মায়ের পুজো চলছে। এর কোনো সাল, তারিখ, বছর, ডেট কিছুই জানি না আমরা।
কঙ্কালীতলার সঙ্গে জড়িত রয়েছে নানা রকম অলৌকিক ঘটনা, তাই পর্যটকদের কাছে এই স্থানের এত আকর্ষণ।
এখানে পুজো প্রত্যেক দিনই হয়, ভক্তদের খুব সমাগম হয়। তবে এর আগে কিছুদিন আগে করোনা ভাইরাস চললো, যার জন্য কিছু ভক্ত কম হতো। এখন আমাদের আবার করোনা ইয়ে সেগুলো সব ইয়ে হয়ে গেছে, এখন ভক্তের সমাগম প্রচুর পরিমাণে বাড়ছে। হ্যাঁ, এখানে যারা পুজো করায় তাদের মনস্কামনা পূর্ণ হয়, সারা বিশ্বের লোক এখানে আসে।
প্রতিদিনই এই কঙ্কালীতলা মাকে নিত্য সেবা করা হয়। অন্যান্য সতীপীঠের মতন এখানে মায়ের কোনো বিগ্রহ দেখা যায় না। এখানে মাকে ঘটে এবং পটে পুজো করা প্রচলন আছে।
এখন সময় একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির। বিরতির পর ফিরে আসবো আরো অজানা ইতিহাস নিয়ে।
জ্যোতিষ, বুটিক, রূপসজ্জা সহ যে কোনো live বা রেকর্ডিং অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন 9748532498 এই নাম্বারে।
তন্ত্রপীঠ থেকে শক্তিপীঠ, মায়ের পীঠস্থান থেকে 51 পীঠ, বাংলার মায়ের বিভিন্ন স্থানের অজানা ইতিহাস নিয়ে bengal টিভির বিশেষ প্রতিবেদন মহাশক্তি মহামায়ার কথা। আগামী 2রা নভেম্বর সোমবার থেকে প্রতিদিন দুপুর 3টেয় bengal টিভিতে দেখুন মহাশক্তি মহামায়ার কথা।
স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য সুস্থ রাখার সঠিক ঠিকানা রেডিয়েন্ট হেলথ কেয়ার। আধুনিক প্যাথোলজি, আধুনিক মানে ইউএসজি, ডিজিটাল এক্সরে, অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী সুপরামর্শ নিতে যোগাযোগ করুন ডক্টর BN Bose হাসপাতালের পাশে।
9874418687।
সাংবাদিকতা ও অ্যাঙ্কারিং করতে আগ্রহীরা হাতে কলমে শিক্ষা নিতে আজই যোগাযোগ করুন bengal টিভির অফিসে। আমাদের ফোন নাম্বার 9830782600।
জ্যোতিষ, বুটিক, রূপসজ্জা সহ যে কোনো live বা রেকর্ডিং অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন 9748532498 এই নাম্বারে।
তন্ত্রপীঠ থেকে শক্তিপীঠ, মায়ের পীঠস্থান থেকে 51 পীঠ, বাংলার মায়ের বিভিন্ন স্থানের অজানা ইতিহাস নিয়ে bengal টিভির বিশেষ প্রতিবেদন মহাশক্তি মহামায়ার কথা। আগামী 2রা নভেম্বর সোমবার থেকে প্রতিদিন দুপুর 3টেয় bengal টিভিতে দেখুন মহাশক্তি মহামায়ার কথা।
স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য সুস্থ রাখার সঠিক ঠিকানা রেডিয়েন্ট হেলথ কেয়ার। আধুনিক প্যাথোলজি, আধুনিক মানে ইউএসজি, ডিজিটাল এক্সরে, অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী সুপরামর্শ নিতে যোগাযোগ করুন ডক্টর BN Bose হাসপাতালের পাশে।
9874418687।
সাংবাদিকতা ও অ্যাঙ্কারিং করতে আগ্রহীরা হাতে কলমে শিক্ষা নিতে আজই যোগাযোগ করুন bengal টিভির অফিসে। আমাদের ফোন নাম্বার 9830782600।
প্রত্যেক দিন সকালে মাকে স্নান করানো হয়, অনেক কিছু দ্রব্য দিয়ে, কর্পূর, অগ্রু, আতর, নানা রকম দ্রব্য দিয়ে মাকে একটা স্নান করানো হয়। মাকে স্নান করিয়ে, মাকে বস্ত্র পরিয়ে, মাকে মালা পরিয়ে আমরা পুজো শুরু করি। প্রথম পুজো শুরু করি বিশ্ব, পৃথিবী, প্রকৃতি, দেশ, দশ, জীব জগৎ, আকাশ বাতাস, চন্দ্র সূর্য, গ্রহ তারা নক্ষত্র, সর্বশেষে মানুষের এই বিপদকালীন কল্যাণার্থে নিত্য নিত্য ভৈরব সহিত মা কঙ্কালী চরণে শিব সংকল্প মস্তু। প্রত্যেকদিন মায়ের পুজো চলছে। আগের মতো এই লকডাউনের জন্যে, এই মহামারী ব্যাধির জন্যে লোকজন নেই বলাই যায়, তবুও টুকটাক আসছে। আধ মাস তো আমরা ঘর থেকে সব কিছু নিয়ে এসে মায়ের ভোগরাগ এবং মায়ের পুজো করেছি, একজনও কেউ ছিল না। এখন টুকটাক দু চারজন আসছে, মায়ের পুজো চলছে। কালী পুজোর সময় তো মায়ের পুজো হবে, যেমন নিয়ম মেনে হয়।
এছাড়াও জানা যায় এই মন্দিরে যখন কেউ বিগ্রহ স্থাপন করতে চেয়েছেন তিনিই নাকি মারা গেছেন।
এখানে তো মাটির মূর্তি নয়, এখানে মাটির মূর্তি নয়, মায়ের আদেশ আছে ঘটে ঘটে আর পটে পুজো হবে। এখানে মা কোমরটা কোটি তীর্থ, আদ্যাস্তবে আছে কোটি তীর্থং ফলং তস্য লভতে না তাই সংশয়। এটা সেই পীঠ। তাই আমরা যেখান থেকে এসেছি, যেটা আমাদের জন্ম জায়গা, সেটা তো মা কি রূপ দেখাবে, যার জন্য মা আদেশ করেছে এই বেদিতে বসে ঘটে আর পটে। এখানে কোনো মূর্তির আদেশ হয়নি। বহুজনা মূর্তি করতে গেছে গায়ের জোরে, তারা মহামূর্তি পেয়ে গেছে বেটা। মায়ের কুণ্ডুতে শিলামূর্তি রয়েছে। হ্যাঁ, 12 বছর, 14 বছর, 16 বছর পর পর মা দেখা দেয়। মানে এই যে সুলঙ্গ পথে প্রত্যেকদিন ফল পড়ছে, মিষ্টি পড়ছে, বান হচ্ছে, একটা বালির চর পড়ছে, তার জন্যে সুলঙ্গর মুখটা আবদ্ধ হয়ে যায়। যখন আবদ্ধ হয়ে যায় জলটা আসা বন্ধ হয়ে যায়। আবার যখন সুলঙ্গ মুখটা খুলে দেওয়া হয় তখন মা আবার জল এসে আবার ঢাকা পড়ে যায়। তখন লক্ষ লক্ষ ভক্ত এসে দর্শন করে। আমার দর্শন হয়েছে মাকে এইভাবে তিনবার, আমার তিনবার মাকে দর্শন হয়েছে। বিশাল শিলামূর্তি, বহু লোক দেখেছে। যে প্রশাসন মানে রক্ষক হিসেবে আসে, তাও এবার ঠাকুর গামছা দেন, আগে মাকে নেমে আগে স্পর্শ করি, আগে মাকে ছুঁয়ে নিই, কোথায় ট্রান্সফার ঠিক নেই, তারপর লোক আটকাবই।
মন্দিরের পাশেই গাছের ছাওয়ায় বসার জায়গা, আর সেই বসার জায়গার পাশেই রয়েছে মায়ের ভোগ রান্নার ঘর। প্রতিদিনই মাকে নিত্য ভোগ দেয়া হয়। মায়ের গর্ভগৃহে ভোগ নিবেদনের পর সেই ভোগ নিয়ে যাওয়া হয় পাশের কুণ্ডতে এবং এখানেও সেই ভোগ নিবেদন করা হয়।
তাই বলা বাহুল্য, বোলপুরে এসে শান্তিনিকেতনের পাশাপাশি কঙ্কালীতলার এই মায়ের মন্দির দর্শন নিশ্চয়ই অনেকের কাছে গুরুত্বপূর্ণ।
মহাশক্তির মহামায়ার কথা এখন এই পর্যন্তই। মহাশক্তির মহামায়া দেখুন রোজ দুপুর 3টে। আর অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের এই মহাশক্তির মহামায়ার নতুন অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে। আর আপনাদের উৎসাহই আমাদের কিন্তু অনুপ্রেরণা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।